আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। বড়দিনেই কি নিশ্চিত হয়ে গেল লিগ শিরোপার ভাগ্য?
Here, there's the cross, header, goal.
সেই ট্যাটুর ব্যাখ্যা দিলেন এমিলিয়ানো মার্টিনেজ। ইঁদুর জ্বালাচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেডকে। এমবাপ্পে আত্মসমালোচনায় ঘুরে দাঁড়িয়েছে রিয়াল মাদ্রিদ কোচের মন্তব্য। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বড়দিনের উৎসবটা ঠিকঠাকই করতে পারছে লিভারপুল। বিরতির আগে ছিল টটেনহ্যামের মতো বড় প্রতিপক্ষের বিপক্ষে ম্যাচ, সেখানে রীতিমতো গোলের উৎসব করেই জয় নিশ্চিত করেছে লিভারপুল। 6-3 গোলের জয়ের পর এক ম্যাচ হাতে রেখে চেলসির চেয়ে 4 পয়েন্ট এগিয়ে আছে অলরেডরা।
Here, there's the cross, header, goal.
সেই সঙ্গে শিরোপার পথেও নিজেদের অনেকটা এগিয়ে রাখছে তারা।
Brilliant Liverpool, absolute.
প্রিমিয়ার লিগের সঙ্গে এক অদ্ভুত সম্পর্ক বড়দিনের। বড়দিনের পয়েন্ট টেবিল যেন প্রিমিয়ার লিগেরই চ্যাম্পিয়ন নির্ধারণ করে দেয়। পরিসংখ্যানটাও কিছুটা সমর্থন দেয় এই বাক্যকে। শেষ 10 বছরের মধ্যে 6 বারই যে বড়দিনের শীর্ষে থাকা দল প্রিমিয়ার লিগ জিতেছে, আর যেবার দেখা গিয়েছে ভিন্ন কিছু, তার মাঝে সবকটা ক্ষেত্রেই পরবর্তীতে শিরোপা জিতেছে Manchester city.
Look at the run as Liverpool have. It's Szoboszlai, almost deserved the goal, and he has a goal.
কিন্তু এবারে বড়দিনের পর ম্যান city দুর্দান্তভাবে ঘুরে দাঁড়াবে এমন সম্ভাবনা কিছুটা কম। শেষ 12 ম্যাচের মধ্যে যাদের নামের পাশে 9 হার এবং 1 জয়, তারাই রাতারাতি টেবিলের শীর্ষে উঠে আসবে এমন বাজি ধরাও বেশ কষ্টকর। সে তুলনায় এবার ম্যান সিটি সংক্রান্ত হুমকি কিছুটা কম। তবে লিভারপুলের জন্য শঙ্কা, গত 10 বছরে তিনবারই তারা বড়দিনের তারিখে ছিল লিগ লিডার, তার মাঝে একবারই কেবল শিরোপা পেয়েছিল তারা। বড়দিনের সঙ্গে প্রিমিয়ার লিগের যোগাযোগ স্পষ্ট হতে পারে বেশ কিছু তথ্যের দিকে তাকালে। 2004-05 মৌসুম থেকে টানা 3 বছর বড়দিনে প্রিমিয়ার লিগে শীর্ষে থাকা দলটাই শিরোপা জিতেছিল। 2009-10 থেকে 2012-13 পর্যন্ত এ ঘটনা ঘটেছে টানা চারবার। 2 বছর বিরতি দিয়ে 2015-16 মৌসুম থেকে 17-18 পর্যন্ত আবারও টানা তিনবার শিরোপা জিতেছে বড়দিনে শীর্ষে থাকা দল।
The ball from Robertson. He'll stand up for Szoboszlai, and there's Alexis Mac Allister, and it's
পরের 3 বছর 25 ডিসেম্বর লিগে শীর্ষে ছিল Liverpool, একবারই তারা শিরোপা নিশ্চিত করে।
Luis Diaz. This is Cody Gakpo, away by Gray, and Salah's there!
আর শেষ 2 বছর Arsenal ডিসেম্বরের 25 তারিখে শীর্ষে থাকলেও শিরোপা শেষ পর্যন্ত গিয়েছে ম্যান সিটির কাছে। লিভারপুল বড়দিনে সব মিলিয়ে 6 বার শীর্ষে থেকে শিরোপা জিতেছে একবার, এবারে নিয়ে সংখ্যাটা হলো 7। আর ম্যানচেস্টার সিটি 4 বার বড়দিনের শীর্ষে ছিল এবং প্রতিবারই শিরোপা জিতেছে। এমনকি বড়দিনের শীর্ষে না থেকেও তারা শিরোপা জিতেছে 4 বার, যার অর্থ বড়দিনের পরে ম্যান সিটি অন্য সময়ের চেয়ে বেশি ভয়ানক। সেটা হতে পারে এবারেও। যদিও চলতি মৌসুমে শীর্ষস্থান থেকে অনেকটাই দূরে গার্দিওলার দল। প্রিমিয়ার লিগে এবারের মৌসুমে লিভারপুল অবশ্য বাকিদের চেয়ে খানিক এগিয়ে থাকছে।
That's the ball for Szoboszlai again.
এখন পর্যন্ত তারা হেরেছে মোটে এক Match.
They're looking for another. Salah's in again.
Big সিক্সের বাকি কোনো দলের কাছ থেকেই এই হার দেখতে হয়নি।
He scored again.
এক ম্যাচ হাতে রেখেই নিয়েছে 4 পয়েন্টের লিগ।
Szoboszlai, Mohamed Salah, Luis Diaz.
নিজেদের 20তম league শিরোপার উৎসব Liverpool যদি মৌসুম শেষ করে ফেলে, তাতে খুব একটা অবাক হওয়ার কিছু থাকছে না।
Oh, that's it.
সেই ট্যাটুর ব্যাখ্যা দিলেন এমিলিয়ানো মার্টিনেজ। কাতার বিশ্বকাপের সবচেয়ে স্মরণীয় মুহূর্তের কথা বললে অনেকটাই লিওনেল মেসির হাতে বিশ্বকাপ ট্রফি দেখার কথাই বলবেন। কেননা ফুটবলকে সর্বোচ্চটুকু নিংড়ে দিয়েও বিশ্বকাপের সোনালী ট্রফিটা উঁচিয়ে ধরা হচ্ছিল না তার। সেই আজন্ম অপেক্ষা ফুরিয়েছে কাতার বিশ্বকাপে। তবে মেসির স্বপ্নটা পূরণও নাও হতে পারত, যদি না ম্যাচের অতিরিক্ত সময়ে সেই অতি মানবীয় সেভটা না করতেন এমিলিয়ানো মার্টিনেজ। মেসির স্বপ্ন পূরণের বিষয়টা বাদ দিলে নিশ্চিতভাবেই বিশ্বকাপের সবচেয়ে আইকনিক মুহূর্ত হবে আর্জেন্টাইন গোলরক্ষকের অবিশ্বাস্য সেভটা। 3-3 সমতায় যখন আর্জেন্টিনা ফ্রান্সের ম্যাচ টাই ব্রেকারের দিকে এগিয়ে যাচ্ছিল, ঠিক তখনই 123 মিনিটের সময় রান্দেল কোলো মুয়ানির শট কোনো রকমে সেভ করেন অ্যাস্টন ভিলার গোলরক্ষক। 12 গজ দূরত্ব থেকে নেওয়া মুয়ানির শটটি দুদিকে দুই পা ছড়িয়ে দিয়ে কল্পনাতীতভাবে আর্জেন্টিনাকে রক্ষা করেন তিনি। মুয়ানির শট গিয়ে বাধা পায় মার্টিনেজের বাঁ পায়ে। পরে পেনাল্টি শুট আউটে একটি পেনাল্টি ঠেকিয়ে মার্টিনেজ বনে যান হিরো। চ্যাম্পিয়ন হওয়ার পর পায়ের যে জায়গায় বল লাগে সেই জায়গাতেই পরে ট্যাটু আঁকেন মার্টিনেজ। সেই ট্যাটু আঁকার ব্যাখ্যা এবার দিয়েছেন তিনি। সতীর্থদের সঙ্গে বাজি ধরার কারণে ট্যাটু আঁকতে চেয়েছিলেন তিনি, তবে সেটা যে বাঁ পায়ের কাফ মাসেলে হবে তা আগে থেকে মনস্থির করেননি তিনি। অতি মানবীয় সেভের পরেই সেখানে ট্যাটু আঁকতে উদ্বুদ্ধ হন তিনি। ট্যাটু আঁকার বিষয়ে মেন ইন ব্লেজার পডকাস্টে মার্টিনেজ বলেছেন, এটা অবিশ্বাস্য ছিল। সৌদি আরবের কাছে হারার পর জাতীয় দলের সতীর্থদের সঙ্গে বাজি ধরেছিলাম। বলেছিলাম যদি বিশ্বকাপ জিতি তাহলে নাম ও জার্সি নম্বর দিয়ে ট্যাটু আঁকবো আমরা। চ্যাম্পিয়ন হওয়ার পর মার্টিনেজের সতীর্থরা বলেন, আমরা জানি তুমি কোথায় ট্যাটু করবে। পরে তাদের সেই অনুমান করা বাঁ পায়ের মাংসপেশিতেই বিশ্বকাপের একটা ট্রফি আঁকেন। ট্রফির মাথায় তিনটি তারকা চিহ্ন। বিশ্বকাপ জয়ের সাল দিয়ে তারকা চিহ্নকে চিহ্নিত করা হয়েছে। উল্কি নিয়ে 32 বছর বয়সী গোলরক্ষক বলেছেন, যখন আমি সেভটা দিলাম এবং আমরা বিশ্বকাপে চ্যাম্পিয়ন হলাম, তখন সতীর্থরা বলল, আমরা জানি তুমি কোন জায়গায় ট্যাটু আঁকবে। যে জায়গা বল আঘাত করেছিল ঠিক সেই জায়গাতেই একটা তারকা চিহ্ন বসিয়েছে। 22 সালের তারকা চিহ্নটি আঘাতপ্রাপ্ত জায়গাতেই এঁকে নিয়েছে। ইঁদুরও জ্বালাচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেডকে। থিয়েটার অফ ড্রিমস বা স্বপ্নের রঙ্গশালা বলা হয় ওল্ড ট্রাফোর্ডকে। ম্যানচেস্টার ইউনাইটেডের ঘরের মাঠ কত ইতিহাস ঐতিহ্যের সাক্ষী। সেই মাঠে নেতিবাচক কারণে আবারও আলোচনায়। গত মে মাসে ওল্ড ট্রাফোর্ডের ছাদ ফুটো হয়ে বৃষ্টির পানিতে গ্যালারির একাংশ ভেসে যাওয়ার ভিডিও এখনো সামাজিক যোগাযোগ মাধ্যমে হাসির খোরাক যোগায়। সম্প্রতি ওল্ড ট্রাফোর্ডের মিডিয়া কনফারেন্স রুমে কোচ রুবেন আমোরিমের সংবাদ সম্মেলনে সামনের সারিতে বসা সাংবাদিকদেরও ভিজিয়ে দেয় সিলিংয়ের ফুটো বেয়ে পড়া পানি। এ ঘটনাও কম সমালোচনার জন্ম দেয়নি। মাঠের খেলায় ধুঁকতে থাকা ম্যানচেস্টার ইউনাইটেড এবার ইঁদুরের যন্ত্রণায় অতিষ্ঠ। ওল্ড ট্রাফোর্ডে ইঁদুরের উপদ্রবের কারণে ক্লাবটির খাবারের স্বাস্থ্যবিধির মান সর্বোচ্চ 5 থেকে 2 রেটিংয়ে নামিয়ে দেওয়া হয়েছে। সমস্যায় জর্জরিত ক্লাবটি ওল্ড ট্রাফোর্ড পুনর্নির্মাণ করবে নাকি নতুন কোনো স্টেডিয়াম বানাবে সেটিও বিবেচনা করছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেল এসব তথ্য জানায়। ক্লাবের এক মুখপাত্র ডেইলি মেলকে বলেছেন, আমরা ওল্ড ট্রাফোর্ড জুড়ে একটি শক্তিশালী কীট পতঙ্গ নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রয়োগ করেছি। আমাদের সব ক্যাটারিং এলাকা, বিশেষ করে যেখানে খাবার বানানো, পরিবেশন এবং সংরক্ষণ করা হয়, সেখানে যেন স্বাস্থ্যবিধি এবং পরিচ্ছন্নতার মাত্রা বেশি থাকে তা নিশ্চিত করতে কঠোর ব্যবস্থা নিয়েছে। সপ্তাহে বেশ কয়েকবার এসব জায়গা পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। স্টেডিয়ামে এ ধরনের ঘটনা আবার ঘটলে তাৎক্ষণিক ও যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। বৃহত্তর ম্যানচেস্টারের ট্রাফোর্ড কাউন্সিলের এক মুখপাত্র বলেছেন, আমাদের পরিবেশ বিষয়ক স্বাস্থ্য কর্মকর্তারা নিয়মিত পরিদর্শনের অংশ হিসেবে ওল্ড ট্রাফোর্ডে ঘুরে দেখার পর তাদের খাবারের স্বাস্থ্যবিধির মানকে দুটি রেটিং দিয়েছে। আমরা এখন ক্লাবটির সঙ্গে নিবিড়ভাবে কাজ করছি যেন তারা রেটিং মেনে চলে এবং প্রয়োজনীয় উন্নতি করে। একে তো স্টেডিয়ামের যাতা অবস্থা, মাঠের পারফরমেন্সও বেহাল ম্যানচেস্টার ইউনাইটেড। এরিক টেন হ্যাগকে ছাঁটাইয়ের পর রুবেন আমোরিম এসেও ক্লাবটির ভাগ্যের চাকা ঘোরাতে পারেনি। স্প্যানিশ লা লিগায় রিয়াল মাদ্রিদ বাজে সময়কে পেছনে ফেলে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে। তারা সেভিয়াকে 4-2 গোলে হারানোর পর কোচ কার্লো আনচেলত্তি জানিয়েছেন, আত্মসমালোচনার মাধ্যমে কঠিন সময় কাটিয়ে উঠেছে তারা। এটি কিলিয়ান এমবাপ্পেকে দলের সঙ্গে মানিয়ে নিতেও সহায়তা করেছে বলে মনে করছেন তিনি। রোববার ঘরের মাঠে দশম মিনিটে রিয়ালের হয়ে প্রথম গোলটি করেন এমবাপ্পে। এরপর ব্রাহিম দিয়াসের গোলেও সহায়তা করেন এই ফরাসি তারকা। দলের বাকি দুটি গোল করেন ফেদে ভালভার্দে এবং রদ্রিগো। রিয়ালের আক্রমণ ভাগকে নেতৃত্ব দিয়ে সর্বশেষ 8 ম্যাচে 6 গোল করেছেন এমবাপ্পে। 26 বছর বয়সী এই তারকা নৈপুণ্যে সেভিয়ার বিপক্ষে পাওয়া জয়ে বার্সেলোনাকে সরিয়ে 40 পয়েন্ট নিয়ে লিগে তালিকার দুয়ে উঠে এসেছে বর্তমান চ্যাম্পিয়নরা। শীর্ষে থাকা অ্যাথলেটিকো মাদ্রিদের চেয়ে 1 পয়েন্ট পিছিয়ে শীতকালীন বিরতিতে যাচ্ছে তারা। তবে মৌসুমের শুরুতে রিয়াল যোগ দেওয়ার পর দলের সঙ্গে এমবাপ্পের মানিয়ে নিতে বেশ বেগ পেতে হয়। আচমকা পারফরমেন্সে ছন্দ পতন এবং দুদফার চোটের কারণে নিজের সেরাটা দিতে পারছিলেন না। এর প্রভাব পড়ে রিয়ালের সামগ্রিক পারফরমেন্সেও। মৌসুমের শুরুতে তারা বার্সেলোনার সঙ্গে তাল মেলাতে হিমশিম খাচ্ছিল। গত অক্টোবরে মৌসুমের প্রথম এল ক্লাসিকোয় ঘরের মাঠে চিরপ্রতিদ্বন্দ্বীদের কাছে 4-0 গোলে বিধ্বস্ত হয়েছিল আনচেলত্তির দল। জয় দিয়ে বছর শেষ করার পর রিয়াল কোচ স্বীকার করেন, দলের মনোভাব এবং সম্মিলিত প্রচেষ্টার অভাব তাদের পেছনে টেনে ধরেছিল। তবে আত্মসমালোচনা তাদের সঠিক ছন্দ খুঁজে পেতে সহায়তা করেছে। চ্যাম্পিয়ন্স লিগে এসি মিলানের বিপক্ষে হারের পর আমরা ড্রেসিং রুমে খুব স্পষ্টভাবে কথা বলে নিজেদের অবস্থা তুলে ধরেছিলাম। আত্মসমালোচনার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি আমাদের সঠিক মনোভাব, সম্মিলিত প্রতিশ্রুতি এবং কিছুটা বেশি পরিশ্রমের ঘাটতি ছিল।
এমবাপ্পের মানিয়ে নেওয়ার ক্ষমতার প্রতি আস্থা প্রকাশ করে আনচেলত্তি বলেন, এমবাপ্পে আত্মসমালোচনা করেছে এবং এ কারণে সে এমন একটি পরিস্থিতি থেকে বেরিয়ে এসেছে যা জটিল হতে পারত। তার মানিয়ে নেওয়ার সময় শেষ হয়েছে এবং আজ সে দেখিয়েছে যে আমি মাঝে মাঝে সঠিক বলি। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। বড়দিনেই কি নিশ্চিত হয়ে গেল লিগ শিরোপার ভাগ্য?
Here, there's the cross, header, goal.
সেই ট্যাটুর ব্যাখ্যা দিলেন এমিলিয়ানো মার্টিনেজ। ইঁদুর জ্বালাচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেডকে। এমবাপ্পে আত্মসমালোচনায় ঘুরে দাঁড়িয়েছে রিয়াল মাদ্রিদ কোচের মন্তব্য। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।